এখন বর্তমান বাজারে নোট ফোরটিন সিরিজ এত চলা চলতেছে যে আগের সব মানে সব ইয়ে করে ফেলছে, সব ইতিহাস ভেঙে ফেলবে।
হ্যাঁ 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 সব ইতিহাস ভেঙে ফেলবে ইনশাল্লাহ।
এটা বলে মাত্র বিয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা আইকিউ নিও টেন বারো জিবি দুশো ছাপ্পান্ন GB.
বিয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা। Wow, X nine C
Honor X nine C একবারে নতুন আসে, যেটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কিন্তু সন্তুষ্ট হবে মাস বিবে। কারণ হচ্ছে কি আপনি স্মার্ট বেশি আছেন, প্রাইসটা ভালো পাবেন, নয়শো নব্বই টাকা বলে এই স্পিড পেয়ে আছেন ভাই।
অবশ্যই অবশ্যই ত্রিশ হাজার নয়শো নব্বই। এই কালারটা জোস জোস জোস,
এটা আছে জঙ্গল গ্রিনটা আছে, সবগুলো অ্যাভেলেবল আছে। হচ্ছে কালকে আমাদের কাছে আসবেন, এই দুইটা বিরিয়ানি কিন্তু আমরা পাঁচশো টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি।
মানে ফিউশনে পাঁচশো করে ডিসকাউন্ট।
হ্যাঁ, পাঁচশো টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি। হ্যাঁ, প্রাইস পাচ্ছে মাত্র হচ্ছে একত্রিশ হাজার সাতশো টাকা, মাত্র একত্রিশ হাজার সাতশো টাকা। বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন, তিরিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
বাই তিরিশ পাঁচ।
পোকো এক্স সিক্স প্রো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এটা পেয়ে যাচ্ছেন। আট একশো আঠাশ এরকম না, এটা কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ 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 আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফোনের প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে পনেরো হাজার নয়শো নব্বই টাকা।
ওয়াও,
জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। তবে কালকের জন্য রাখবো মাত্র হচ্ছে চৌত্রিশ হাজার টাকা। আজকের জন্য কি প্রাইস দেওয়া যায় বলুন তো সাগর ভাই?
সুপার ডুপার ধামাকা ভাইয়া।
হ্যাঁ, সুপার টুপার এমনি নর্মাল আমি জানি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পাঁচশো এরকম চলে নাকি ভাই?
হ্যাঁ রাইট।
সিক্স মান্থের জন্য ওয়ারেন্টি গ্যারান্টি।
আচ্ছা, ওয়ারেন্টি থাকবে পঁয়তাল্লিশ ওয়াটের, ছত্রিশ সাঁত্রিশ।
একবার আমাদের নাম্বার সহ নাম্বার সহ আপনার এখানে সবকিছু দেওয়া আছে কিন্তু। হ্যাঁ, ছত্রিশ সাঁত্রিশ যান ভাই, আপনার কথায় আমরা এটা প্রাইস নির্ধারণ করবো।
হ্যাঁ
কালকে যারা আসবেন এক পিসি আছে, যে আসবেন একজন আসতে হবে, আগে কল দিয়ে আসতে হবে, ঠিক আছে ভাই?
ওকে, কত দিবেন আপনি?
নাহলে পরে না ধরেন আপনি যদি যেই আগে আসে সে হচ্ছে ছত্রিশ হাজার টাকা এটা পাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় চলে আসি স্মার্ট বেস্টের তরফ থেকে, আমি মোহাম্মদ হাসান গাজী বলতেছি। আর আজকে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক চলে আসে, আর আজকে কিন্তু আমাদের অফার প্রাইসও থাকবে ভাই আজকে।
Right,
আর আজকে কি কি ফোন থাকতেছে সব বিস্তারিত আমরা বলে দিব। তার আগে আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, এটা Jamuna Future Park level four block D shop number সতেরো, দোকান smart and best.
smart and best, best price,
R smart best কিন্তু স্মার্ট এবং বেস্ট price. আর এছাড়াও যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কল দিলে আমাদের লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে। বা যমুনা ফিউচার আসার পরে লেভেল ফোর আসার পরে কাউকে জিজ্ঞেস করলে হবে রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ারটা কোথায়, ঠিক এটার অপোজিটে আসবেন, আসতে পারছেন স্মার্ট বেস্ট শোরুমটা ভাই।
smart and best. Okay
আর আজকে আমাদের কাছে কি কি ফোন আছে সব নতুন ফোনগুলো আজকে আমরা দেখাবো ভাই। যেমন হচ্ছে ভাই এখানে কি সব আমাদের কি দেখাবো জানেন ভাই, সব হচ্ছে কি অনর সিরিজ দেখাবে।
okay, কি আজকে ভাই শুরুতেই শুরুতেই
হ্যাঁ, একটা মডেল ভাই, বলেন তো ভাই কি মডেল ভাই বলতে পারবেন ভাই?
জানি না ভাইয়া।
এটা হচ্ছে Honor X nine C. Honor X nine C একবারে নতুন আসে, যেটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকে কিন্তু সুপার টুপার সাইকেল অফার, যেটা হচ্ছে সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন অনর এক্স নাইন সি আমাদের কাছে পাচ্ছেন অ্যাভেলেবেল ভাইয়া।
ও X nine C, আচ্ছা মানে ফ্ল্যাগশিপ ডিভাইস না, curve display, display finger. Okay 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 okay, চমৎকার।
আর এছাড়াও যদি আরও একটু ইউনিক মডেল চান, যেটা হচ্ছে কি আপনার এক কোনো ভাই আইকিউর মধ্যে দিতে পারেন, আইকিউ নিও টেন ভাই, নিও টেন, হ্যাঁ নিউ টেনও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল স্যালারি এডিশনটা, এটা কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস কিন্তু থাকতেছে মাত্র বিয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকায়, মাত্র বিয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা আইকিউ নিও টেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আইকিউ নিও টেন, এটা লেদার এডিশনটা। ওয়াও, বিয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা। ওয়াও,
অনেকেই কোশ্চেন করে ভাই প্লে স্টোর থাকে না ভাই, প্লে স্টোর আমি বিল আপ করবো কীভাবে? একবারে সহজ, প্লে স্টোর বিল আপ করানো আমরা শিখাই দিব এখান থেকে, প্লাস আমরা প্লে স্টোরটা বিল আপ আপনাকে করে দেবো, কোনো চিন্তা নাই ভাই।
হ্যাঁ খুব ইজি, খুব ইজি, খুব ইজি। ওয়াও,
একবারে আপনি হুয়াহুব যেগুলো গ্লোবাল এগুলোর মধ্যে আপনি সার্ভিসটা পাচ্ছেন ভাই আমার কাছে।
মানে গ্লোবালের মতো ইউজ করতে পারবেন, কোনো প্যারা ছাড়াই।
হ্যাঁ হ্যাঁ, তার আগে বলে দিচ্ছি আমরা কিন্তু দিচ্ছি কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জ সুবিধা।
ওয়াও, এক্সচেঞ্জের সুবিধা,
এত সুন্দর সুন্দর প্রাইস শোনার পরে ভাই মনে করতেছেন ভাই আপনি ঢাকায় এসে নিতে হবে, না ভাই ঢাকা আসা লাগবে না, ঢাকা না এসে আপনি ফোন নিতে পারবেন, একদম কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে পারবেন। যেটা হচ্ছে কি আপনার মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ পেমেন্ট করেন, পেমেন্ট করে ফোন পাঠিয়ে দেবো, ফোন পাওয়ার পর বাকি টাকা দিয়ে ফোনটা বুঝিয়ে নিতে পারতেছেন ওইখান থেকেই ভাইয়া।
জেনুইন ডিভাইসটাই পাবেন।
আর তাছাড়া আপনার হাতে পুরোনো ফোন আছে ভাই, পুরোনো ফোন এক্সচেঞ্জ করবেন, কোনো সমস্যা নেই।
ওকে ওকে হুম হুম
আপনি পুরোনো ফোনটি নিয়ে আসেন স্মার্ট বেস্টে যমুনা ফিউচার পার্ক আমাদের শপে, আপনি এক্সচেঞ্জ করে একটা নতুন ফোন নিয়ে যেতেছেন ভাইয়া।
আচ্ছা, এক্সচেঞ্জ হচ্ছে যে ভাই কিন্তু এক্সচেঞ্জ করতেছে, তাই না?
আমাদের কিন্তু এখন একটা এক্সচেঞ্জ করতেছে মাও ভাই, হ্যাঁ মাও ভাই কিন্তু এক্সচেঞ্জ করতেছে ভাইয়া কি, হ্যাঁ মাও ভাই এক্সচেঞ্জ করতেছে, হ্যাঁ হ্যাঁ টেকনো দিয়ে xiaomi ফোনটা নিচ্ছে poco সিরিজের।
এক্সচেঞ্জ হয়ে গেছে, হয়ে গেছে। ও টেকনো দিয়ে xiaomi, আচ্ছা টেকনো দিয়ে xiaomi, আচ্ছা মানে যে কোনো ব্র্যান্ডের ফোন থাকলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন,
হ্যাঁ যে কোনো ব্র্যান্ডের যদি আপনি যদি বলেন xiaomi দিয়ে আইফোন নেবেন বা আইফোন দিয়ে সিম্বল নেবেন তাও পারবেন, কোনো সমস্যা নাই।
সেটা সম্ভব সম্ভব।
আবার যদি আপনি ক্যাশ নেবেন ক্যাশও নিতে পারতেছেন আমাদের তরফ থেকে। আর আমরা দিচ্ছি ইএমআই সুবিধা, মানে ক্রেডিট কার্ড থাকলে ইএমআই সুবিধা পাওয়া যাচ্ছে আমাদের কাছে ভাইয়া।
Okay okay okay
তারপর হচ্ছে আইকিউ জেড নাইন টার্বো, এটা কি আইকিউ জেড নাইন turbo না ভাই?
wow, iQOO Z nine turbo
হ্যাঁ হ্যাঁ আইকিউ জেড নাইন টার্বোটা আমার কাছে অ্যাভেলেবল আছে, যেটা হচ্ছে আইকিউ জেড নাইন টার্বো হচ্ছে আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই ফোনটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে। এর জন্য কি প্রাইস দেওয়া যায় বলো তো সাগর ভাই?
super duper ধামাকা ভাইয়া।
হ্যাঁ সুপার টুপার এমনি নর্মাল আমি জানি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পাঁচশো এরকম চলে নাকি ভাই?
হ্যাঁ রাইট রাইট,
আজকে যদি ভাই সব কিছু ভাই চেঞ্জ করে যদি একবার একটা ব্রেক করে যদি বলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি ভাই।
ব্রেক ব্রেক করে কত?
হ্যাঁ তেত্রিশ হাজার পাঁচশো টাকা IQ Z nine turbo পাওয়া যাচ্ছেন আমাদের সব থেকে, বারো GB দুইশো ছাপ্পান্ন জিবি, যেটা পাচ্ছেন আমাদের কাছে প্রতিটা ফোনের সাথে পাচ্ছেন দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দুই বছরের সার্ভিসিং ফ্রি ভাই।
তেত্রিশ হাজার পাঁচশো turbo. Okay, সার্ভিসে ওয়ারেন্টি ফ্রি
আর এবং শুধু হচ্ছে আনঅফিসিয়াল, অফিসিয়াল ফোনগুলো কিন্তু আছে আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাই।
অ্যাভেলেবেল আছে। ওকে ভাই, iQOO,
এরপর হচ্ছে iQOO Z nine X, iQOO Z nine X আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি আর আট জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি দিচ্ছি মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা দিচ্ছি ভাই।
ওকে
হ্যাঁ আর হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি দিচ্ছি মাত্র একুশ হাজার সাতশো নব্বই টাকা পাচ্ছেন ভাই।
ওকে একুশ হাজার সাতশো নব্বই,
হ্যাঁ ঢুকছে আজকে ভাই hot forty hot fifty pro plus, এটা কিন্তু আপনার আট জিবি দুশো ছাপান্ন জিবি, এটা কিন্তু অফিসিয়াল ভাই, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ফোনটা, যেটা আট জিবি দুশো ছাপান্ন জিবি প্রাইস পড়তেছে কিন্তু মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র বাইশ পাঁচ,
তবে কাল হ্যাঁ কালকের জন্য কিন্তু আমরা আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, যেটা রাখবো হচ্ছে হ্যাঁ ফ্লাইট বাইশ হাজার টাকা, মানে একুশ হাজার নয়শো নব্বই টাকা আপনারা পাচ্ছেন হট ফিফটি প্রো প্লাস।
ফ্ল্যাট বাইশ হাজার। ভালো ভালো প্রাইস, ভালো প্রাইস।
আর হট ফিফটি প্রো যারা নিতে যাচ্ছেন, এই যে আরেকটা দেখা যাচ্ছে হট ফিফটি প্রো, এটা রাখতেছি মাত্র হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওর ছোট ভাই সতেরো হাজার পাঁচশো টাকা
তবে হট ফিফটিটা বর্তমানে নাই, তবে আসলে সব থেকে ভালো একটা প্রাইস দেবো কথা দিচ্ছি ভাই। আর এছাড়া স্মার্ট নাইন, স্মার্ট নাইন, তারপর হচ্ছে কি স্মার্ট নাইন এইচডি, এগুলো যারা নিতে চাচ্ছেন পাঁচশো থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকবো ভাই, আমরা সমস্যা নেই ভাই।
ইনশাল্লাহ। হ্যাঁ, লো বাজেটের এক হাজার পনেরোশো পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
স্বামীর সর্বপ্রথম হচ্ছে আপনার নোট ফোরটিন ভাই, নোট ফোরটিন কিন্তু হ্যাঁ নোট ফোরটিন নিয়ে যাচ্ছে শুরুতে দেখাবো।
redmi নোট ফোরটিন শুরুতেই, ওয়াও, হ্যাঁ
নোট ফোরটিন আজকে ভাই, মানে এখন বর্তমান বাজারে নোট ফোরটিন সিরিজ এত চলা চলতেছে যে আগের সব মানে সব ইয়ে করতে পারছে, সব ইতিহাস ভেঙে ফেলবে এটা বলা যায়।
হ্যাঁ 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 সব ইতিহাস ভেঙে ফেলবে ইনশাল্লাহ।
তো হচ্ছে নোট ফোরটিন সিরিজ যেটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু আমরা প্রাইস দিচ্ছি মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা পাচ্ছেন আপনার ফোর জিটা ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। মানে একুশ হাজার নয়শো নব্বই। এটা কি ফাইভ জিটা ফোর জিটা?
আর ফাইভ জিটা আছে, ফাইভ জিটা পাচ্ছেন মাত্র হচ্ছে পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায় ফাইভ জিটা পাওয়া যাচ্ছেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবালটা ভাই।
পঁচিশ হাজার নয়শো নব্বই।
আর এটা কিন্তু দিচ্ছে জি নাইনটি নাইনের প্রসেসর, একশো আট মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন সিক্সটিন মেগাপিক্সেলের ক্যামেরা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ব্যাটারি পাচ্ছেন কত জানেন ভাই? তার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি ভাই। হ্যাঁ ব্যাটারিটা খুবই ভালো পাবেন ভাই।
হ্যাঁ, মানে ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো পাবে, অনেক ভালো পাবে।
তারপর হচ্ছে আমরা যদি দেখাই হচ্ছে নোট থার্টিন প্রো প্লাসটা ভাই, note thirteen pro plus হচ্ছে এই যে ভাই, নোট থার্টিন প্রো প্লাস হচ্ছে কি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো দুইশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো।
Note thirteen pro plus five G, হ্যাঁ
তবে দুইটা ভেরিয়েন্ট আছে অ্যাভেলেবেল আছে। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকায়, আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। তবে কালকের জন্য রাখবো মাত্র হচ্ছে চৌত্রিশ হাজার টাকা।
পর redmi Note টুয়েলভে আসবো।
এরপর হচ্ছে note twelve pro, note twelve, এটা হচ্ছে নোট টুয়েলভ না ভাই, হ্যাঁ note twelve five G, note twelve five G কিন্তু আবারও চলে আসছে আমার কাছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
নোট টুয়েলভ ফাইভ জি, হ্যাঁ খুব জোস, ও হ্যাঁ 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 আট দুশো ছাপ্পান্ন, ওয়াও
এতদিন কি ভাই ছয় চৌষট্টি বা ছয় আট একশো আঠাশ এরকম না, এটা কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফোনের প্রাইস দিচ্ছে আমরা হচ্ছে পনেরো হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন G B Note twelve five G ডিভাইসটা ভাই।
ওয়াও, পনেরো হাজার নয়শো নব্বইতে আট দুশো ছাপ্পান্ন five G device. Wow wow,
আট একশো আঠাশ দামি হচ্ছে ষোলো হাজার ষোলো হাজার পাঁচশো ভাই, সেখানে আমরা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি হচ্ছে মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা ভাই।
হ্যাঁ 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 ওকে, redmi নোট টুয়েলভ প্রো আছে ভাইয়া।
তারপর হচ্ছে redmi নোট টুয়েলভ প্রো আমার কাছে অ্যাভেলেবল আছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল, যেটা হচ্ছে কি আপনার আপনার একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা আর হচ্ছে আপনার সাতষট্টি ওয়াটের চার্জার। তো এটা পাচ্ছেন আমাদের কাছে করে মাত্র হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় আপনার Note twelve Pro international global, যেটা ফাইভ জি ডিভাইস, এটা আপনার কাছে অ্যাভেলেবল পাচ্ছেন ভাইয়া।
হুম, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা অ্যাভেলেবেল পাচ্ছি আপনি। ওকে, এই যে থার্টিন প্রো আছে অ্যাভেলেবেল ভাইয়া।
তাছাড়া আপনি এখানে পাচ্ছেন কি poco সিরিজগুলো সব, হ্যাঁ থার্টিন আছে, থার্টিন প্রো আছে, তবে থার্টিনটা আগে দেখাই। নোট থার্টিন ফাইভ জি আছে, নোট থার্টিন ফাইভ জি যেটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আর হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি।
হুম,
ছয় জিবি একশো আট জিবি দিচ্ছি আমরা মাত্র হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকায়। আর হ্যাঁ আট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকায়।
বিশ পাঁচ ভালো প্রাইস, মাত্র
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র হচ্ছে আপনার প্রাইস দিচ্ছি কত জানেন, চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
বাইশ পাঁচ।
আর তাছাড়া Note thirteen pro five G ভাই, Note thirteen Pro five G এটা কিন্তু আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, আট জিবি একশো আঠাশ জিবি ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকায়।
আচ্ছা, পঁচিশ হাজার। thirteen pro
আর বারো জিবি দুই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়। আর বারো জিবি দুশো ছাপ্পান্ন দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। আছে এটা তো দেখাইছি হলো কি আপনার ইন্ডিয়ানটা, এখন ইন্টারন্যাশনাল আছে ভাই থার্টিন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এটা পেয়ে যাচ্ছেন ভাই।
সব আছে। হ্যাঁ, ইন্ডিয়ানটা ওকে পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনি যদি দেখাই না ভাই এই গেল না poco, হ্যাঁ poco সিরিজে দেখাবো, poco C sixty one আছে, যদিও এখানে এই যে ভাই না না এখানে খোলা নাই, তবে হচ্ছে আপনার স্টক অ্যাভেলেবেল আছে poco C sixty one একবার লো বাজেটের মধ্যে।
ওকে ভাই, poco সিরিজে চলে আসবো। Okay, Poco C sixty one লো বাজেটের মধ্যে poco C sixty one, এই যে poco C sixty one
হ্যাঁ, poco C one একবার লো বাজেটের মধ্যে যেটা চার জিবি চৌষট্টি জিবি প্রাইস পাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন poco C sixty five C sixty ওয়ানটা ভাই।
নয় হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি।
আর poco সি সিক্সটি ফাইভও আছে, যেমন হচ্ছে poco sixty five আপনার চার জিবি একশো আট জিবি প্রাইস পাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা ওকে, Poco C sixty five gaming processor, হুম,
আর Poco X six Pro plus, X six Pro প্লাসটা পাচ্ছেন আমার কাছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। আর poco এক্স সিক্স পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন।
আঠারো পাঁচ, একই রকম দেখতে, একই রকম।
হ্যাঁ, দেখতে একই রকম কিন্তু ভাই। তারপর হচ্ছে poco সিরিজে যদি দেখা যায় poco এক্স সিক্স নিউ ভাই, poco এক্স সিক্স ভাই মানে শুনলি ভাই কি ভালো জানেন ভাই, কারণ হচ্ছে এটা কনফিগারেশনটা খুব দারুণ দিছে, কারণ কি একশো বিশ হাজার ডিসপ্লে, তার পাবজি ডিভাইস, একশো আট মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ছয় হাজার আশি ডাইমেনসিটির প্রসেসর দেওয়া আছে ভাই।
ওকে, এক্স সিক্স নিউ ভাইয়া, হ্যাঁ ফাইভ জি ডিভাইস,
তো সব মিলে দারুণ কিন্তু এটা এটা ফোনটা আপনি আমি মনে করছি ভাই যে এটা যে প্রাইস প্রাইস মানে বিশের মধ্যে থাকে, তাহলে বিশের মধ্যে আমি বলবো poco এক্স সিক্স নিউ নেন নিঃসন্দেহে ভাই।
ভালো ভালো, বেটার বেটার হবে,
কারণ কি ভাই এটা বিশের মধ্যে না, বিশের অনেক নিচে, মানে আঠারো হাজার দুইশো টাকায় poco এক্স সিক্স নিউ আমার কাছে পাওয়া যাচ্ছেন, আট জিবি একশো আঠাশ জিবি আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল পাচ্ছেন।
অনেক নিচে এই মুহূর্তে stock available. Okay okay, hundred percent inactive device, Poco X six black and white
আর poco X six পাচ্ছেন, poco X six আমাদের পাচ্ছেন মাত্র হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি ছাপ্পান্ন পাচ্ছেন মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকায়।
আঠাশ হাজার পাঁচশো ব্ল্যাক and white, ওয়াও,
তারপর হচ্ছে poco X six Pro আছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন।
তিরিশ পাঁচ।
poco এক্স সিক্স প্রো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এটা পাচ্ছেন আমার কাছে।
তারপর হচ্ছে আমরা যদি দেখি একটু motorola ডিভাইসগুলো, না ভাই poco F সিক্স আছে ভাই।
Poco F six আছে ভাইয়া।
বর্তমানে অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে সব থেকে ভালো একটা প্রসেসর দেওয়া আছে, এইটা জেন থ্রি ইউজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ থ্রি, ওকে,
আর এইটা পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা দেওয়া আছে ভাই। অনেকে মনে করেন ভাই কম দামি ফোনগুলোতে দুশো মেগাপিক্সেল ক্যামেরা দেয় আর দামি ফোনগুলোতে পঞ্চাশ মেগাপিক্সেল। ভাই ক্যামেরা হচ্ছে কি আপনার বড় কথা না, কথা হলে কি লেন্সটা বড় কথা, কি লেন্সটা ইউজ করতেছে আপনি দেখবেন হচ্ছে অন্যান্য ফোনে দুশো মেগাপিক্সেল ভাই, আর এটা পঞ্চাশ মেগাপিক্সেল, তাও এটা কিন্তু ভালো এটা ছবি দিতেছে আপনাকে ভাই।
হ্যাঁ লেন্সটা ভালো কিনা, রাইট রাইট, তার চেয়ে ভালো,
তো যাই হোক poco F six নিতে পারেন আমার কাছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে এই ফোনটা নিতে পারতেছেন।
রাইট রাইট। F six কেমন দিবেন ভাইয়া আজকের প্রাইস?
হ্যাঁ ভাই আটত্রিশ হাজার পাঁচশো টাকা নিতে পারতেছেন।
আটত্রিশ পাঁচ।
তারপর আমরা যদি আরও কিছু ফোন দেখাই, হ্যাঁ realme না, realme বাদ দিয়ে আমরা হচ্ছে ইয়ে motorola আগে দেখাবো ভাই, কারণ motorola এত পরিমাণ কালেকশন আমার কাছে অ্যাভেলেবল আছে, সবগুলো দেখাইতে গেলে অনেক টাইম লাগবে, এই জন্য motorola আগে দেখাই দিই ভাই।
ভাইয়া realme আছে অনেক, realme, ও motorola, ভাইয়া motorola তো সব আছে। Wow wow wow, okay, Motorola G forty five
Motorola সরাসরি Motorola G forty five, Motorola G forty five আট জিবি একশো আট জিবি প্রাইস পাচ্ছে কিন্তু মাত্র আঠারো হাজার তিনশো নব্বই টাকায়, মাত্র আঠারো হাজার তিনশো নব্বই টাকায় পাচ্ছে ভাই।
আঠারো হাজার তিনশো নব্বই এই মুহূর্তে প্রাইস।
তারপর হচ্ছে motorola আর একটা Motorola G sixty four, Motorola G sixty four কিন্তু আমাদের অ্যাভেলেবল আছে, যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস পড়তেছে হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
Motorola জি সিক্সটি four
আর হচ্ছে যে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন ভাইয়া।
বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
আরও একটি ফোন আছে যেমন হচ্ছে Motorola G eighty four, Motorola G eighty four কিন্তু আমাদের অ্যাভেলেবল আছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়তেছে কিন্তু মাত্র আড়াইশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র আড়াইশ হাজার নয়শো নব্বই টাকায় Motorola জি এইটি ফোর আমার কিন্তু অ্যাভেলেবল পাওয়া যাচ্ছেন।
আচ্ছা, এটা কিন্তু handy সাইজ, হ্যান্ডি সাইজ। আচ্ছা, আঠাশ হাজার নয়শো নব্বই টাকা, বেস্ট।
এরপর পাচ্ছেন Motorola জি এইটি ফাইভ আমার কাছে অ্যাভেলেবল আছে, যেমন হচ্ছে এটার প্রাইস দিচ্ছি মাত্র হচ্ছে ছাব্বিশ হাজার তিনশো টাকায়, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় পাওয়া দিচ্ছি।
এইটি ফাইভ। আচ্ছা ওকে, এই মুহূর্তে প্রাইস না একটু কম বেশি হয় অবশ্যই প্রাইসটা,
হ্যাঁ এই মুহূর্তে সব থেকে ভালো একটা প্রাইস ভাই, সব সময় প্রাইস কম বেশি হয়, এই জন্য কি করতে হবে আমাকে, যদি যখন আপনি ফোনটা নেবেন তখন আমার কাছে আপডেট প্রাইস জানিয়ে নেবেন, বা আপনি কালকে আসতে যাচ্ছেন আজকে প্রাইসটা ভালো ভাই, আজকে একটা অফার প্রাইস দিচ্ছি।
ফোন করবে
আমার যেমন হচ্ছে মঙ্গল, আজকে কিন্তু সোমবার, আমরা কিন্তু বেসিক্যালি হচ্ছে কালকের জন্য, মানে বুধবার তো আমাদের বন্ধ থাকে, কালকের জন্য একটা ভালো একটা অফার দিচ্ছি।
হুম মঙ্গলবারের জন্য অফার প্রাইস।
এখন এই অফারটা কিন্তু আপনারা দুদিন পরে নাও পাইতে পারেন, এই জন্য কি করতে হবে আপনাকে যে বুকিং করে রেখে দিতে হবে। বুকিং করে রেখে দিলে আপনি দুদিন পর আসলে ফোনটা যেন পান আপনার কাছে ভাই অ্যাপেল পাই যাবেন, ওই প্রাইসটা পাই যাবেন ভাই।
রাইট রাইট ওকে, আচ্ছা ওকে, fusion,
তারপর হচ্ছে Motorola Edge fifty fusion, Motorola Edge fifty fusion আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস পড়তেছে মাত্র হচ্ছে একত্রিশ হাজার সাতশো টাকায়, মাত্র একত্রিশ হাজার সাতশো টাকায় Motorola Edge fifty fusion পাচ্ছেন ভাই।
ওকে,
আর Motorola Edge fifty fusion যেটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন ভাই।
তেত্রিশ হাজার
হ্যাঁ তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তবে কিন্তু যারা হচ্ছে কালকে আমাদের কাছে আসবেন এই দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমরা পাঁচশো টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি।
মানে ফিউশনে পাঁচশো করে ডিসকাউন্ট।
হ্যাঁ পাঁচশো টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি, হ্যাঁ ফিউশনে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পাওয়া যাচ্ছেন ভাই।
আচ্ছা ওকে ওকে,
তারপর হচ্ছে আপনি এখানে পাচ্ছেন Edge fifty new, Motorola Edge fifty new বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস পাচ্ছেন কিন্তু মাত্র হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা Motorola Edge fifty new পাচ্ছেন।
new wow একটা ডিভাইস, হুম তেত্রিশ হাজার পাঁচশো, new new new.
আর ভাই Motorola Edge ফিফটিও তো অ্যাভেলেবেল আছে, Motorola Edge fifty পাচ্ছেন আমার কাছে মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা Motorola Edge ফিফটি পাওয়া যাচ্ছেন ভাই।
Motorola Edge fifty কত ভাইয়া? ছত্রিশ হাজার নয়শো নব্বই। এই কালারটা জোস জোস জোস, জঙ্গল গ্রিন অ্যাভেলেবেল,
এটা আছে জঙ্গল গ্রিনটা আছে, সবগুলো অ্যাভেলেবেল আছে কিন্তু। তারপর যে Motorola Edge fifty Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা কিন্তু আমার অ্যাভেলেবেল আছে, যেটা পাচ্ছেন হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় পাওয়া যাচ্ছেন ভাই। হ্যাঁ ভাই প্রাইস নিয়ে তো সন্তুষ্ট হবে মাস বিবে, কারণ হচ্ছে কি আপনি স্মার্ট বেশি আছেন প্রাইসটা ভালো পাবেন, আর হচ্ছে ফোন এটা ভালো পাবেন, ইলেকট্রিক পরে পাবেন ভাই।
বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই। অবশ্যই অবশ্যই প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টটা ভালো পাবেন,
আমরা প্রতিটা ভিডিওতে চ্যালেঞ্জ করে থাকি, যে কোনো লোক যদি আমাদের দেখাইতে পারে কপি ক্লোন কোনো ফোন দিচ্ছি, তাকে পাঁচ লক্ষ টাকা আপনাকে পুরস্কার দেওয়া হবে, যদি কপি ক্লোন কখনো প্রমাণ করতে পারে আমাদের কাছে ভাই।
পুরস্কার দেওয়া হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে,
আমরা প্রতিটা ফোন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোনে থাকি, প্রতিটা ফোনের সাথে হচ্ছে দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিসিং ফ্রি।
সার্ভিস ওয়ার্ডিং থাকে,
আর আপনারা যখন আসতে যাবেন, যদি আসতে চান যমুনা ফিউচার পার্কে লেভেল ফোরে ব্লক ডি স্বপ্ন সতেরো দোকান মধ্যে স্মার্ট অ্যান্ড বেস্ট, এই শোরুমে আসলে কিন্তু পাওয়া যাচ্ছেন আমাদেরকে বা আমাদের যে প্রোডাক্টগুলো সেই প্রোডাক্টগুলো আমি না থাকলে আমাদের প্রোডাক্টের অফারগুলো কিন্তু আপনি পাবেন ভাইয়া।
প্রোডাক্ট অ্যাভেলেবেল, প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ, আর আমাদের একটা পেজ, ছোটো করে ফেসবুকের পেজ আছে, যেটা হচ্ছে কি আপনি স্মার্ট বেস্ট নামে যদি স্মার্ট বেস্ট লাগে সার্চ দেন তাহলে কিন্তু পাওয়া যাচ্ছেন।
ওকে, চলে আসবে,
আর যা ভিডিও নিচে যে লিঙ্ক আছে ওই লিঙ্কে গিয়ে আপনি চাইছে হ্যাঁ লাইক বা ফলো দিয়ে আপনার পাশে রাখেন, তাহলে সপ্তাহে সাত দিন আপনারা কিন্তু ভিডিও আপলোড পাওয়া যাচ্ছেন আপনারা ভাইয়া।
ডিরেক্ট ক্লিক করলে চলে যাবে, আপডেট প্রাইসটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাইয়া realme দেখবো।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার realme ওয়ান মনে হয় ভাইয়া।
ও সি সিক্সটি ওয়ান
হ্যাঁ, realme সি সিক্সটি ওয়ান আছে, যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকতে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
তেরো হাজার পাঁচশো টাকায়,
আর realme ইলেভেন এক্স পাচ্ছেন মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকায়। আর realme টুয়েলভ এক্স পাচ্ছেন মাত্র হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভাইয়া, একই দেখতে।
একই দেখতে দুই চোখ।
তারপর হচ্ছে realme সি সিক্সটি থ্রি আছে, যে realme C sixty three ভাই এটা, হ্যাঁ realme সি সিক্সটি থ্রি পাচ্ছেন আমার কাছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
Realme C sixty three, হ্যাঁ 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 দেখতে চমৎকার,
তো এটা ফাইভ জি ডিভাইস, কিন্তু বাংলাদেশে যেটা আসে অফিসিয়ালি এটা কিন্তু ফোর জি, আর আমরা দিচ্ছি কিন্তু ফাইভ জি ডিভাইসটা উনিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
ফাইভ জিটাই
তবে কালকে যারা আসবেন তাদের জন্য একবার উনিশ হাজার টাকায় রাখবো আমরা ভাইয়া, হ্যাঁ ফ্ল্যাট উনিশ হাজার টাকা।
ফ্ল্যাট উনিশ, পাঁচশো টাকা ডিসকাউন্ট,
তারপর হচ্ছে realme পি ওয়ান কিন্তু আছে অ্যাভেলেবল আছে, এটা প্রাইস পাচ্ছেন মাত্র হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাচ্ছেন ভাইয়া।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পি ওয়ান।
হ্যাঁ, পি ওয়ান পাওয়া যাচ্ছে ভাই।
আচ্ছা, ও redmi কত?
এই জন্য হচ্ছে xiaomi ভাই আমরা বলে যাচ্ছি, হ্যাঁ নোট থার্টি না, নোট থার্টি কিন্তু মিস, হ্যাঁ নোট থার্টি কিন্তু মিসিং হয়েছে আমাদের কাছে।
নোট থার্টিন, ও থার্টিন থার্টিন আচ্ছা ওকে, redmi নোট থার্টিন
তো এমন অনেক ফোনই আছে যেমন আমরা মিস করে ফেলি, যেমন হচ্ছে অনেক ফোনের প্রাইস বলি না, বা অনেক ফোনই আমাদের আছে বাট আমরা হচ্ছে দেখানোর সময় থাকে না, ভুলে যাই।
ভুলে যাই ভুলে যাই।
যেমন হচ্ছে আরও কিছু মডেল মনে পড়ছে একটা বলতে গিয়ে, আমি বলবো আস্তে আস্তে পর্যায়ক্রমে বলে যাচ্ছি। যেমন নোট থার্টিনও কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে xiaomi মধ্যে, যেটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস পড়তেছে মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে,
তারপর হচ্ছে যেমন হচ্ছে টেকনোর যে ফোনগুলো আছে, Tecno Spark twenty pro plus আছে, Tecno Spark twenty pro plus আছে, এই যে এটা সাত হাজার টাকা অফিসিয়াল প্রাইস, তবে আমরা তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতে চাইছি মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, Spark twenty pro plus five G,
তবে কালকের জন্য আরো দুশো টাকা একটা ডিসকাউন্ট, তেইশ হাজার আটশো টাকা পড়ছে।
wow, আচ্ছা তেইশ হাজার আটশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ অফিসিয়াল।
হ্যাঁ, আর আপনার স্পার্ক, তারপর হচ্ছে ক্যামন থার্টিন আছে ভাই, ক্যামন থার্টিন আছে যেটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন G B in display fingerprint sensor, আর এটা কিন্তু আপনার জি হান্ড্রেড প্রসেসরও দেওয়া আছে ভাই।
হ্যাঁ, ওটা ইন ডিসপ্লে ফিঙ্গার,
তো ওই ফোনের প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা দিয়েছি ভাই, অফার প্রাইস, জি অফার প্রাইস দিয়েছি ভাই।
বাইশ হাজার পাঁচশো। আচ্ছা ভাই, এই যে নাথিং ফোনের সিএমএফ ওয়ানও আছে আপনার কাছে,
হুম নাথিং ফোনের সিএমএফ ওয়ান আছে আট জিবি একশো আট জিবি, প্রাইস পড়ছে কিন্তু মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায় পড়ছে ভাই।
তেইশ হাজার নয়শো নব্বই।
এমন অনেক ফোনই থাকে আমাদের কাছে, যেমন হচ্ছে কি আমরা ফোন বলে দেখি না, হ্যাঁ স্যামসাং কিন্তু এখনও দেখেনি।
হ্যাঁ হ্যাঁ, যে ভুলে যাই, যেমন স্যামসাং এর প্রত্যেকটা ডিভাইস কিন্তু আছে নিচে,
স্যামসাং যেমন হচ্ছে কি আপনার Samsung A sixteen, Samsung A sixteen কিন্তু আপনার বর্তমানে সব থেকে updated phone, five G phone, যেটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পড়ছে কিন্তু মাত্র হচ্ছে তেইশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায় স্যামসাং এ সিক্সটিন পাওয়া যাচ্ছে ভাই।
এই যে M thirty five আছে তেইশ হাজার নয়শো।
আর এছাড়াও যেমন হচ্ছে কি আপনার আরও লো বাজেট মধ্যে স্যামসাং মধ্যে হচ্ছে এ জিরো ফাইভ বা এ জিরো সিক্স বা এফ চোদ্দো, এম চোদ্দো, তারপর F F zero five, তারপর হচ্ছে এগুলো যদি নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের শোরুমে ডিরেক্ট চলে আসতে পারেন।
হ্যাঁ, এই যে M zero five, M thirty five five G.
যেমন এই যে এখানে কিন্তু আপনার এফ জিরো ফোর ফাইভ না হ্যাঁ এফ জিরো ফাইভ কিন্তু অ্যাভেলেবেল আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আর এছাড়াও যারা নিতে যাচ্ছেন একদম ইউনিক কোয়ালিটির, যেমন হচ্ছে চার্জারগুলো আমাদের কাছে, আমাদের কিন্তু একবার নিজস্বভাবে আপনার ইম্পোর্টের যে চার্জারগুলো আমার কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে অলরেডি, আমি আপনার দেখাই দিই, বারো মাস ছয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি।
ও এগুলোতে কি ছয় মাসের বারো মাসের ওয়ারেন্টিও দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ বারো মাস ছয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি সব অ্যাভেলেবেল আছে ভাই।
তাহলে তো খুবই ভালো।
যেমন হচ্ছে এখানে আপনার আইফোনে যে চার্জারগুলো আপনি কিন্তু আপনি দেখছেন বারো মাসের ওয়ারেন্টি দেওয়া আছে।
ওকে, হ্যাঁ, বারো মাসের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ ভাই, এটা কিন্তু একবারে নিজস্বভাবে স্মার্ট বেস্টের তরফ থেকে আপনাকে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হবে, একবারে ট্যাগ লাগানো থাকবে, যেটা হচ্ছে আমরা নিজস্বভাবে ইম্পোর্ট করে নিতেছি।
হ্যাঁ, ও আপনাদের ট্যাগ লাগানোই থাকবে, ট্যাগ লাগানো থাকবে, তার মানে এই ট্যাগ থাকলে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি ভাইয়ের কাছ থেকে ক্লেম করবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ গ্যারান্টি ওয়ারেন্টি আমাদের কোনো দরকার নেই কোনো জায়গায় যাওয়ার। আর স্যামসাংয়েরগুলো পাচ্ছেন কিন্তু আপনারা একবারে প্রতিটা যে চার্জার কিনবেন সবগুলোর সাথে পাচ্ছেন সিক্স মান্থের জন্য ওয়ারেন্টি গ্যারান্টি।
আচ্ছা, ওয়ারেন্টি থাকবে পঁয়তাল্লিশ ওয়াটের দেয়া আছে।
একবার আমাদের নাম্বার সহ নাম্বার সহ আপনার এখানে সব কিছু দেওয়া আছে কিন্তু আমাদের, দেখছেন ভাই? হ্যাঁ, সব কিছু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ভালো ব্যাপার তো।
এগুলো কিন্তু আমরা নিজস্বভাবে ইম্পোর্ট করা একবার ডিরেক্ট ইয়া থেকে।
আচ্ছা, এছাড়া ওই যে গ্যাজেট আছে, হেডফোন নিকবেন,
হ্যাঁ, এরপরে যারা চাচ্ছেন হচ্ছে গ্যাজেট বা নিক ব্যান্ড বা হচ্ছে কি আপনার ওয়াচ, তো এগুলো নিতে পারতেছেন।
ওয়াচ সব,
তাছাড়া আমাদের কাছে ইউজ ফোন আছে, ইউজ যে ফোনগুলো আছে ইউজ ফোনগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারতেছেন। যেমন হচ্ছে আমরা এক্সচেঞ্জের যে ফোনগুলো আমরা যদি রাখি, এই ফোনগুলো কিন্তু আমরা চাইলে হচ্ছে আপনারা নিতে পারতেছেন আমাদের কাছে। যেমন এই যে এখানে দেখছেন বা এখানে কিন্তু আইফোন আছে, টুয়েলভ আছে, টুয়েলভ, তারপর টুয়েলভ প্রো আছে, টুয়েলভ প্রো ম্যাক্স আছে, পিক্সেল সেভেন প্রো আমি একটু এক নজর দেখাই দিই ভাই।
পিক্সেল আছে, স্যামসাং আছে।
পিক্সেল সেভেন প্রো একটা অফার দিয়ে দিবে, কি বলুন ভাই? পিক্সেল যেমন পিক্সেল নিয়ে আমি হচ্ছে কিন্তু আপনার কোনো সময় ভিডিও করি না ভাই।
ওকে, অবশ্যই।
হ্যাঁ, তো এই যেমন এখানে একটা এক্সচেঞ্জ হয়েছে আপনার হচ্ছে গিয়ে আপনার টেকনো ক্যামন থার্টিন সি, এটাও কিন্তু আপনি চাইলে হচ্ছে নিতে পারবেন আমার কাছে।
টেকনো
যেমন আপনার ভাই পিক্সেলের যে ফোনগুলো আছে আপনার পিক্সেল সেভেন প্রো ভাই, সেভেন প্রো ভাই বর্তমানে কত টাকা চলে বলুন তো ভাই ইউজটা?
সেভেন ইউজ কত?
হ্যাঁ, ইউজ চল্লিশ আসবে না ভাই?
চল্লিশের আশপাশ। হ্যাঁ হ্যাঁ,
এখন ভাই আপনি বলেন, যেহেতু স্মার্ট বেশি আসেন, স্মার্ট সার্জন বেস্ট প্রাইস এটা দরকার নাকি ভাই?
অবশ্যই।
এখন আপনি নর্মালি কত হইলে মনে হয় যে বেস্ট হবে বলেন তো ভাই? হ্যাঁ, ছত্রিশ সাঁইত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ। হ্যাঁ,
যান ভাই, আপনার কথায় আমরা এটা প্রাইস নির্ধারণ করবো। কালকে যারা আসবেন এক পিসই আছে, যে আসবেন একজন আসতে হবে, আগে কল দিয়ে আসতে হবে, ঠিক আছে ভাই?
ওকে, কত দিবেন আপনি?
নাহলে পরে না ধরেন আপনি যদি যেই আগে আসে সে হচ্ছে ছত্রিশ হাজার টাকা এটা পাবে, ছত্রিশ হাজার টাকায়।
মানে ছত্রিশ হাজার টাকায় পিক্সেলের সেভেন প্রো, একদম ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ, ছত্রিশ হাজার পিক্সেল সেভেন প্রো পাওয়া যাচ্ছেন আপনার আট জিবি বারো জিবি আর একশো আঠাশ জিবি ভাই, একবার ফ্রেশ কন্ডিশন ভাই, একবার সব কিছু দেন, একবার দেখাই দিবেন।
বারো একশো। ক্যামেরার জন্য বেস্ট ভাইয়া, ক্যামেরার জন্য বেস্ট।
হ্যাঁ, এ টু জেড। আপনি তো প্রথমে ভাই আমার আকরে একটা ছবি দিয়ে দিয়েছেন ভাই। <laughs> যাই হোক, এরকম যারা চাচ্ছেন যে একটা ইউজ ফোন নেবেন ভালো প্রাইসে, তাও কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন স্মার্ট বেস্টে।
চমৎকার ছিল। চলে আসবেন স্মার্ট অ্যান্ড বেস্টে।
আমরা কিন্তু কুরিয়ার সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জ সুবিধা। ফোন এক্সচেঞ্জ আপনার পুরোনো ফোনটি আর ক্যাশ মেমো সহ নিয়ে আসবেন আমাদের কাছে, ওটা নতুন ফোন এক্সচেঞ্জ করে নিতে পারতেন।
হুম,
আর যদি চান হচ্ছে আপনার এক হাজার বিশ টাকা দিয়ে কুরিয়ারে নেবেন, এক হাজার বিশ টাকা দিয়ে বুকিং করলে আপনার কুরিয়ার পাঠিয়ে দেবো, কুরিয়ারের ফোনটা দেখে বাকি টাকা দিয়ে ফোনটা বুঝে নিতে পারতেছেন।
বাকিটা দিয়ে উঠাই নিতে পারবেন।
আর আমরা কিন্তু ক্রেডিট কার্ডে ইএমআই সুবিধা, যে কোনো ব্যাংকে ক্রেডিট কার্ড থাকলে ইএমআই সুবিধা পাচ্ছেন।
ওকে,
আজকে এখানে বিদায় নিব, নেক্সট টাইম আবার আসবো আবার কোনো প্রাইস নিয়ে।
আবার দেখাবে ইনশাআল্লাহ ভাইয়া।
সবাইকে আসসালামু আলাইকুম, বিদায়।